হাই, আমি রিজিয়া সুলতানা, তোমাদের সাথে সুন্দর একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে এখন আমি রেডি হব, কারণ আজকে একটা ইনভাইট আছে দাওয়াতে, বিয়ের দাওয়াত, দাওয়াত খেতে যাব। আর ভিডিওর ক্যাপশন কি দেওয়া যায়? দাওয়াত ব্লগ, ব্লগ ভিডিও। আচ্ছা যাই হোক, চলো রেডি হই। আর তোমাদের সাথে কিছু কিছু গল্প করবো আজকে, কারণ তোমরা আমাকে অনেক কিছু প্রশ্ন করো, আস্ক করো যে আপু আপনার আপনি কি করেন, আপনি কি ম্যারিড বা আনম্যারিড, কোথায় পড়াশোনা করেন, অনেক কিছুই প্রশ্ন করো। তো সেগুলো আজকে অ্যান্সারও দিব কিছু কিছু। আর হচ্ছে আগে লিপ বামটা দিয়ে নিই, এটা আমার খুব পছন্দের একটা লিপ বাম, আর এটা রুডের, সবাই জানো। তোমাদের সাথে কথাটা হচ্ছে মানে আমি একটু ব্লেন্ড করে নিব এখন। আর তোমরা আমাকে প্রশ্ন করছো যে কিছুদিন আগে আমি সাজেক গিয়েছিলাম কিনা। হ্যাঁ, আমি সাজেক গিয়েছিলাম। আর এখন কিন্তু সাজেক যাওয়ার একটা পারফেক্ট সময়, কারণ সাজেকে হচ্ছে এখন মেঘ বৃষ্টি, তারপরে হচ্ছে তোমার মেঘ বৃষ্টি, তারপরে তোমার হচ্ছে আরও সানসেট, তারপর সব কিছুই কিন্তু একসাথে পাওয়া যাচ্ছে। কারণ মেঘের এখন হচ্ছে মেঘের জন্যই তো সাজেক বিখ্যাত, আমরা সবাই জানি। আর এখন হচ্ছে সাজেক যাওয়ার পারফেক্ট সময়, কারণ আমিও জানতাম না, কারণ আমি আগে একবার সাজেক গিয়েছি, এই দিয়ে আমার সেকেন্ড টাইম যাওয়া। কিন্তু আমি ভাবতে পারি না যে গতবার যে সময় গিয়েছিলাম মেঘ পেয়েছিলাম না, তাই এবারটা যাওয়ার পরে আমি যে সময় রোদ ছিল, আমরা যে সময় দুপুরে দশটার স্পটে গিয়েছিলাম তখন প্রচুর রোদ ছিল, কিন্তু তারপরে হচ্ছে বিকেলবেলা যে কীভাবে বৃষ্টি আসলো আর সকালে হচ্ছে আমরা মেঘ পেয়েছি। আমি হচ্ছে মানে I can believe me, আমি নিজেই বুঝতে পারিনি যে কিভাবে হচ্ছে আমরা মেঘ বৃষ্টি একসাথে সবকিছুই পেয়ে যাব। আমার ব্রুটা কিন্তু আর্ট করা শেষ, আমি হালকা করে আর্ট করছি, বেশি গর্জিয়াস বা গাঢ়ভাবে করিনি। ওনার চোখের উপর গ্লাস মারবো, দেখেন ভাই এটা খুলিস না কে, আমি চোখের উপর হালকা দিব কারণ একটু হাইলাইটার দিব তো এই কারণে। গ্লাসটা দিয়ে শেষ, হাইলাইটার দিব একটু।
হচ্ছে হোয়াইট কালার হাইলাইটারটা। আমার এই হোয়াইট কালার হাইলাইটারটা এত পছন্দ, দেখেন দেওয়ার পরে কি সুন্দর ফেসটা চেঞ্জ হয়ে যায় অটোমেটিকলি। ওয়াও, কি সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে, কিউট লাগে, কিউট লাগতেছে। আইলাইনার দিব, হচ্ছে ডাব্লু সেভেন এর আইলাইনারটা। এভাবে কখনো আমি দিতে পারবো না। আইলাইনার দিয়েছি, কিন্তু তারপরে হচ্ছে আমি এটা হালকা কাজল দিব তারপরে। লেন্সটা পরলে আরো সুন্দর লাগতো চোখটা, কিন্তু আমার চোখে আছে অ্যালার্জি, এর জন্য হচ্ছে আমি লেন্সটা অ্যাভয়েড করি, মানে লেন্সটা আমি খুবই কম পরি, যদি অতি প্রয়োজন না হলে পরি না, কারণ আমার চোখে হচ্ছে অ্যালার্জি আছে তো এই কারণে হচ্ছে আমি লেন্সটা অত কম। এখন হচ্ছে হোয়াইট কাজল দিব নিচ দিয়ে। লেন্সটা পরলে আরও সুন্দর লাগতো চোখটা, কিন্তু আমার চোখে আছে অ্যালার্জি, এর জন্য হচ্ছে আমি লেন্সটা অ্যাভয়েড করি, মানে লেন্সটা আমি খুবই কম পরি, যদি অতি প্রয়োজন না হলে পরি না, কারণ আমার চোখে হচ্ছে অ্যালার্জি আছে তো এই কারণে হচ্ছে আমি লেন্সটা অত কম পরি।
এখন হচ্ছে মাস্কারাটা অ্যাপ্লাই করবো চোখে। আমি হালকা হোয়াইট কাজল দিচ্ছি তো, ফেস পাউডারটা দিব। ফেস পাউডার দিব না পুরোটা, কিন্তু আগে না পরে আমি এটাই তালগোল পাকায় ফেলতেছি। যাই হোক, এটা হচ্ছে আমার ব্রাউনজারটা আগে করে নিয়েছি। এখন হচ্ছে আমি আমার ব্লাশারটা দিব। এটা হচ্ছে সিনের ব্লাশারটা, আমার পছন্দ। সেই মানে ঘ্রাণটাই অন্যরকম। এখন হচ্ছে ফেস পাউডারটা পুরোটা ফেসে অ্যাপ্লাই করব। হুম, যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করে ফেলছি। আর এখনো যারা আমার পেজটা ফলো করোনি, অবশ্যই তোমরা আমার পেজটা হচ্ছে একটু ফলো করবা। আর আমার এই যে ছোট ছোট হচ্ছে দুষ্টমি ভিডিও যেগুলো, সেগুলো খুব মানে কমেন্ট করে জানিও যে আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। আর অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবা না, লাইক দিও। আর অলমোস্ট আমার মেকআপ রেডি, জাস্ট লিপস্টিকটা বাকি আছে।
হাইলাইটটা একটু দিব। রাত্রেবেলা তো এর জন্য হচ্ছে একটু ডার্কভাবে দেবো, হাইলাইটটা একটু একটু ব্রাইট করার জন্য ব্রাইটভাবে দিব। আমি কিন্তু কোনো মেকআপ ক্লাস করি না, আমি নর্মাল নিচে যা পারি তাই সাজি সব কিছু দিয়ে, কারণ এখন কোনো কিছু দেখাই লাগে না, ইউটিউবেই তো সবই পাওয়া যায়। বাট আমার লুকটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে। কিন্তু লুকটা সুন্দরই হয়েছে, অনেক সুন্দর, অনেক খুব সুন্দর হয়েছে লুকটা। লিপ লাইনার করে নিব ঠোঁটে। আর আমি আজকে হচ্ছে রেড কালার লিপস্টিকটা দিব, হালকা রেডও দিব। তারপরে হচ্ছে আমার রেডটা মানে আমি কম করবো না, মানে ঠোঁটের সাইডে সাইডে হচ্ছে রেড থাকবে, আর ভিতর দিয়ে হচ্ছে আমি আমার রুট কালারের লিপস্টিকটা দিব। এখন তার উপর দিয়ে আমি হালকা একটু রেড করব। আমার জামাটা হচ্ছে রেড কালার, তো এর জন্য আমি আর রেড কালার দিব না, জাস্ট চারি সাইডটাই রেড কালার কালার। আমার লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বলতে পারো তোমরা। লিপস্টিকটা যে সময় ভিজে ছিল একটু কেমন লাগতেছিল, কিন্তু শুকিয়ে যাওয়ার পরে দেখো জাস্ট কি সুন্দর কালার আসছে লিপস্টিকে। তোমার ফাইনাল লুক। এখন চলো ড্রেসটা পরে নিই। It's my final look, just looking like wow, এত গর্জিয়াস। আমার জামাটা অনেক সুন্দর।
খুব সুন্দর হয়েছে। এর সাথে আমি ছোট্ট একটা ইয়াররিং করেছি, আর কিছুই না, সিম্পলভাবে। অনেক সুন্দর হয়েছে, অনেক।